নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পারবা। এই যে ভাইয়া চাকরি পাইয়া কমেন্ট করছেন, এরকম চাকরি পাইয়া যদি কেউ কমেন্ট করে অনেক অনেক খুশি লাগে, কারণ এরকম একটা কমেন্টে অন্যজনের মোটিভেশন জাগে। তো যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভাই আপনারা অনেক অনেক অভিনন্দন, জীবনে আরও আগে বাড়িয়ে যান। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা, কারণ আপনারা লাগি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক দিন নিয়ে আসি আমরা চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, যেটা আপনারা এখানে অ্যাপোলোর মতো একটা রেপুটেড কোম্পানি যেটা আছে অ্যাপোলো ডায়াগনস্টিক, এই অ্যাপোলোর মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। বাকি ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে ওরা আপনারা কিছু বুঝতে পারতে না। আগে সম্পূর্ণ ভিডিও দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এখানে দেখতে পারবা we are hiring. কাজটা যেটা হলো আপনার মার্কেটিং অ্যান্ড সেলসের আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে অ্যাপোলো ডায়াগনস্টিক্স যেটা আছে, অ্যাপোলো ডায়াগনস্টিক থেকে আপনার এখানে কাজটা, এটা আপনারা ফ্র্যাঞ্চাইজ যেটা Silchar এর মধ্যে লোয়া হয়েছে অ্যাপোলো ডায়াগনস্টিকটা। স্যালারি যেটা হলো আপনারা 14,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা কী কী ফেসিলিটি আছে আপনারা এখানে দেখতে পারবা, টিএ পাইবা, ডিএ পাইবা, প্লাস আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। যেহেতু সেলসের কাজ, আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনারা এখানে ভালো একটা স্যালারি পাইবা এই অ্যাপোলো ডায়াগনস্টিক কোম্পানির তরফ থেকে। লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, আপনারা লাগি সবাই লাগি সুখবর, কারণ এখানে Barak Valley তিনটাই জেলার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে, Silchar, শ্রীভূমি এবং Hailakandi, এই তিনটা জেলাতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা লাগি একদম সুখবর। শ্রীভূমি, Hailakandi থেকে অনেকেই কমেন্ট করছিল যে কাজ থাকলে জানাতাম, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। মিনিমাম আপনারা দেখতে পারবেন মাত্র 6 মাস যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা ফার্মা অথবা ডায়াগনস্টিক্স ফার্মার মধ্যে যদি আপনারা সেলসের কাজ করে যদি থাকুন আপনারা, তাহলে আপনারা এখানে কাজ করতে পারবা। তাহলে আপনারা এটা বুঝবেন না যে আপনারা মেডিসিন রিটেল কাউন্টারে কাজ করে যদি আপনারা কাজ করতে চান, এটা হইতো না। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করে এরা মার্কেটিংয়ের, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা যদি কোনো ডায়াগনস্টিক সেন্টারে যদি মার্কেটিংয়ে কাজ করে থাকুন তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এটা যেটা অ্যাপ্লাই করবা, আপনারা যদি 6 মাসে যদি আপনারা এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা local Job update ফেসবুক পেজে আপনারা এখানে Apollo Diagnostic লেগে মেসেজ করবো, আপনারা একদম 100% জেনুইন নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি সব কিছু যদি ক্রাইটেরিয়া থাকে, তাহলে আপনারা এখানে মেসেজ করবো, আদারওয়াইজ এখানে মেসেজ করবো না। অনেক সময় আসুন আপনারা অনেকগুলা সেক্টরে এক্সপিরিয়েন্স থাকে, তো এইগুলা সেক্টরে যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা হয়তো না, যারা আপনারা ফার্মা সেক্টর অথবা ডায়াগনস্টিক সেন্টারে যদি কাজ করে আসেন, তাহলে আপনারা এখানে মেসেজ করবা। আজকের যেটা সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আছে, এটাও আপনারা Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। বন্ধুরা, Barak Valley র মধ্যে একটাই চ্যানেল আছে যেটা local Job update. মাসের 30 দিনের মধ্যে 30 দিনই আপনার লাগিয়ে আমরা প্রত্যেক দিন নতুন নতুন প্রাইভেট চাকরি নিয়ে আসার চেষ্টা করলাম এবং এগুলা চাকরি কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দিয়ে দিলাম। তো আপনারা একটু চ্যানেলটা সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনার লাগে আমরা প্রত্যেক দিন কিন্তু এরকম কষ্ট করে চাকরি আপডেট নিয়ে এলাম। আজকে যেটা সেকেন্ড যেটা চাকরি আছে, এখানে আপনারা দেখতে পারবা Silchar এর ভিতরে ভিতরে একটি বুটিক দোকানের জন্য। তো বুটিক যেগুলো আছে আপনারা কাপড়ের দোকান আছে, এই কাপড়ের দোকানের স্টোরের জন্য একজন মহিলা সেলসম্যান কর্মী আবশ্যক। তো এখানে আমার যারা বোনরা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওনাদের একজন মহিলা সেলসম্যান প্রয়োজন। বেতন হলে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই বুটিকে যাবা, সম্পূর্ণ আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করা হইব। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা ইচ্ছুক আছেন, যারা Silchar এ ক্যান্ডিডেট আছেন, আপনারা local Job update ফেসবুক পেজে আপনারা বুটিক লিখিয়া মেসেজ করুন, আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বরটা দিয়ে দিব। আমরা local Job update আপনারা যারা রেগুলার ভিউয়ার্স আপনারা হয়তো জানেনই, আপনারা যে সময় মেসেজ করুন, আপনারা মেসেজের সবসময় রিপ্লাই দেই এবং একদম 100% জেনুইন আমরা নম্বর দিয়ে দিই। তো আপনারা যারা ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব। আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এটাও আপনার এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারেন requirement of interim sales representative. তো আপনার এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। আইএসআর উইথ এক্সপিরিয়েন্স, আপনারা যারা অভিজ্ঞতা আছে সেলসে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। With experience of sales and phenyl and home care, আপনারা এটা যেটা এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবা, ফেনাইল এবং হোম কেয়ার যেগুলা প্রোডাক্ট আছে, এইগুলা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা অলরেডি মার্কেটিংয়ের কাজ করিয়ে এরা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা সম্পূর্ণ সেলসের কাজ এখানে স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাইবা, আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব। For suitable candidate must to be local resident with own bike and valid driving licence. আপনারা এখানে লোকাল যারা Silchar এর ক্যান্ডিডেট আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা নিজের বাইক থাকতে লাগবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন এই কাজের জন্য। Candidate who fit the above criteria, please send resume WhatsApp. আপনারা যদি সব কিছু যদি ক্রাইটেরিয়া যদি মিল থাকে, তাহলে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো যারা আপনারা সেলসের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে local job update ফেসবুক পেজে আপনারা এখানে ISR লিখিয়া মেসেজ করুন। আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বর দিয়ে দেবো। আপনারা শুধু ISR লিখিয়া মেসেজ করবা, আপনারা নম্বরটা দিয়ে দেবো এবং এই নম্বরে আপনারা কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। যদি আপনারা সিভি শর্টলিস্টেড হয়, তাহলে কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব। আজকের 4 নম্বর যেটা কাজ আছে, এটা আপনারা শ্রীকোনার মধ্যে আসাম রাইফেলসে, শ্রীকোনা যেটা আসাম রাইফেলস আছে, এই আসাম রাইফেলসের জন্য ওনাদের কর্মী আবশ্যক। বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং এরকম চাকরি শুধু কিন্তু local JOB UPDATE চ্যানেলে পাইবা। তো আপনারা চ্যানেলটারে বেশি বেশি করে শেয়ার করবা। শ্রীকোনা আসাম রাইফেলসের জন্য বিউটিশিয়ান চাই। আপনারা পোস্টে যেটা হলো, এখানে বিউটিশিয়ানের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে এরকম বিউটিশিয়ান, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। Silchar এর শ্রীকোনায় অবস্থিত আসাম রাইফেলস ক্যাম্পাসের জন্য চুক্তি ভিত্তিতে অভিজ্ঞ মহিলা বিউটিশিয়ান প্রয়োজন। তো আপনারা যেটা কাজটা যেটা থাকবো, এখানে আপনারা চুক্তি ভিত্তিতে থাকবো, মানে আপনারা এখানে কন্ট্রাকচুয়ালের কাজ থাকবো। আপনারা এখানে এক বছরের একটা কন্ট্রাকচুয়াল দেওয়াইব। এই কন্ট্রাকচুয়াল হিসেবে আপনারা এখানে কাজ করবা। যদি আপনারা কাজ যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে, হয়তো পরে আপনারা কন্ট্রাকচুয়ালটা আপনার হয়তো বাড়তে পারে ডেট। বিউটিশিয়ান প্রয়োজন। 12 জুলাই 2025 তারিখে সকাল 10টায় শ্রীকোনা আইজিআই সরি IGAR পূর্ব সদর দপ্তরে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত হইব। আপনারা এখানে আগামী যেটা 12 জুলাই আছে, এই 12 জুলাই এখানে ওয়ার্কিং ইন্টারভিউ হইব। আপনার এখানে সদর দপ্তর যেটা আছে, এই এরিয়াতে আপনার এখানে ইন্টারভিউটা হইব। এবং আপনারা যদি অ্যাড্রেসে যদি পাইতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, তাহলে আপনারা এখানে local Job update ফেসবুক পেজে মেসেজ করবা, আপনারা আমরা এই নম্বরটা দিয়ে দিব। এবং আগামী 12 জুলাই আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দেন, সবাই বেস্ট অফ লাক। এবং আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবা। আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।